আসসালামু আলাইকুম football প্রেমীরা। ম্যাচে যেন কুতকুত খেলছে Brazil, অ্যালিসনে মান বাঁচল সেলেসাওদের। আজ বাংলাদেশ সময় ভোর পাঁচটায় ইউএসের বিপক্ষে মুখোমুখি হয় Brazil. কোপা আমেরিকার আগে এটি ব্রাজিলের শেষ ম্যাচ। তবে ম্যাচের শুরুতেই বিপদে পড়তে যাচ্ছিল Brazil. ম্যাচের শুরু থেকে ব্রাজিলের মাঝমাঠের দুর্বলতা চোখে লাগার মতো। খেলার মাত্র পঞ্চম মিনিটেই ভাগ্যের জোরে বেঁচে যায় Brazil. ইউএসের একটি শট ব্রাজিলের গোলপোস্টে লেগে ফিরে আসে। পরের শটেই কোনোরকম ঝাঁপিয়ে জাল অক্ষত রাখেন Alison. তবে ব্রাজিলও কম যায় না। ফিরতি অ্যাটাকে দারুণ একটি শট করে Rodrygo, তবে তা গোল হওয়ার আগেই ইউএসের গোলরক্ষক তা ফিরিয়ে দেন। তবে ব্রাজিলের লিড নিতে বেশি সময় লাগেনি। ম্যাচের মাত্র ষোলোতম মিনিটে রাফিনার দারুণ পাস থেকে বল পান Rodrygo, সেখান থেকে দারুণ দক্ষতায় গোল করেন ব্রাজিলিয়ান তারকা। বাইশতম মিনিটে ফাঁকা বারেও গোল করতে পারেনি Rodrygo. গোলকিপারকে কাটিয়ে বলের নিয়ন্ত্রণ নিতে সময় নিয়ে নেন তিনি। এর তিন মিনিট পরই ফ্রিকিক থেকে গোল আদায় করে নেন Pulisic. ডি বক্সের সামান্য বাইরে ফাউল করে বসেন ব্রাজিলিয়ান তারকা গোমেজ। সেখান থেকে Pulisic গোল করে ইউএসএকে সমতায় ফেরান। প্রথমার্ধে পাসিং অ্যাকুরেসিতে দুই দলই দক্ষতার পরিচয় দিয়েছে। গেম কন্ট্রোলেও কেউ কারো থেকে কম যায় না। ম্যাচের প্রথমার্ধে দু দলই বেশ কিছু সুযোগও তৈরি করেছে, তবে কোনো দলই গোল আদায় করতে পারেনি। বল পাসিংয়ে Brazil একষট্টি শতাংশ বল নিজেদের দখলে রাখলেও তাদের মাঝমাঠের দুর্বলতা এই ম্যাচে ফুটে উঠেছে। বড় টুর্নামেন্ট খেলতে যাওয়ার আগে এর সমাধান না হলে গতবারের পুনরাবৃত্তি ঘটবে এবারও। ম্যাচের দ্বিতীয়ার্ধের শুরুতেও বেশ কিছু সুযোগ তৈরি করেছিল ভিনিসিয়াসরা, তবে গোলরক্ষকের ধীরতায় প্রতিবারই জাল অক্ষত থাকে। ম্যাচের পঞ্চান্নতম মিনিটে রদ্রিগোর বাইসাইকেল কিক একটুর জন্য গোলবার মিস করে। ম্যাচের পঁয়ষট্টি মিনিটে রাফিনা, গুইমারেজ এবং পাকুয়েতাকে উঠিয়ে পেরেইরা, সাবিনহো এবং এন্দ্রিককে মাঠে নামান Brazil কোচ দরিভাল। মাঠে নেমে নিজের ঝলক দেখাতে শুরু করেন এন্দ্রিক। তার দুর্দান্ত শট ঝাঁপিয়ে ঠেকান গোলরক্ষক। পাল্টা আক্রমণে বাঁদিকে ঝাঁপিয়ে পড়ে চোখ ধাঁধানো সেভ করে ব্রাজিলকে পিছিয়ে পড়া থেকে রক্ষা করেন Alison. টার্নার যেন ইউএসের গোলবারের নিচে চীনের প্রাচীর হয়ে দাঁড়িয়েছে। ব্রাজিলিয়ানদের একের পর এক দারুণ শট দক্ষতায় ফিরিয়ে দেন তিনি। ম্যাচের তিরাশি মিনিটে আবারও অ্যালিসনের বীরত্বে পিছিয়ে পড়া থেকে রক্ষা পায় Brazil. সত্যি বলতে প্রথমার্ধে ব্রাজিলের খেলা কিছুটা ভালো লাগলেও দ্বিতীয় অর্ধে চিরচেনা ব্রাজিলকে আর খুঁজে পাওয়া যায় না। পরের মিনিটে এন্দ্রিক গোলের সুযোগ করলেও শেষ অবধি আর গোল আদায় করতে পারেননি তিনিও। দুই গোলপোস্টের নিচে দুই গোলকিপারের দুর্দান্ত সব সেভ দেখা যায় এই ম্যাচে। শেষ মিনিটে টানা দুটি সেভ দিয়ে টার্নার ব্রাজিলকে রুখে দেয়। শেষ পর্যন্ত এক এক গোলের সমতায় শেষ হয় ম্যাচটি।